আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ৫,০০০ বাচ্চা বের হয়েছে। তো পাখিগুলোকে বান্ডিল বাঁধা হচ্ছে খামারিদের মাঝে বিতরণ করার জন্য। অলরেডি খামারিরা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আসতে শুরু করেছে। তো আপনাদেরকে একটু দেখাই যে এই গ্রেডের বাচ্চাগুলো, এগুলো খুব ঝরঝরা বাচ্চা। আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করি, এখানে গ্রেডিং করা হচ্ছে বাচ্চাগুলো, যেগুলো ভালো এবং কি এই গ্রেডের বাচ্চা সেগুলো মাত্র খামারিদের দেওয়া হবে। এবং কি যে বাচ্চাগুলোর পা বাঁকা, কানা এবং কি মুখ বাঁকা, এই সমস্ত বাচ্চাগুলো কিন্তু দেওয়া হবে না। একবারে সুন্দরভাবে ক্লিয়ার করে এই গ্রেডের বাচ্চাগুলো খামারিদের মাঝে দেওয়া হবে। যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই মনে করেন যে ভাই খামারটা কোন জায়গায়, আপনাদের খামারটা এটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা। যারা লক্ষ্মীপুর থেকে আসবেন আপনারা কিন্তু রামগঞ্জ দিয়ে আসতে পারেন। যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা চন্দ্রগঞ্জ চাটখিল দিয়েও আসতে পারেন এবং কি উপকূলে করে লাকসাম দিয়েও আসতে পারেন। যেদিক দিয়ে আপনার সুবিধা হয় ওই দিক দিয়ে আসতে পারেন। যারা কুমিল্লা থেকে আসবেন আপনারা কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোড দিয়ে শাহরাস্তি আসবেন, চাঁদপুর রোডে ঢুকে দোয়াবাঙ্গা এসে নামবেন। এবং কি যারা চাঁদপুর সদর থেকে আসতে যাচ্ছেন আপনারা আইডি বা বোগদাদ বাসে করে শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা এসে নাইমা আমাকে কল দিবেন। হাইওয়ে রোডের পাশেই ইনশাল্লাহ আপনাদের যাতায়াতের জন্য খুবই সুবিধা হবে। তো খামারিদের মাঝে যে বাচ্চাগুলো বিক্রি করতেছি, অনেকে বাচ্চার রেট জানতে চান আপনারা যে ভাই কত করে বিক্রি করতেছেন বর্তমানে যে বাচ্চাগুলো এগুলো। তো বর্তমানে যেহেতু কোয়েল পাখিটা কাঁচামাল, এটা কিন্তু রেট উঠানামা করে, যে সব সময় কিন্তু এক রেট থাকে না, এটা উঠানামা করতে থাকে। তো সেজন্য এর রেটটা নির্দিষ্ট সময়ের জন্য থাকে না। এরপরও আমি বলে দিচ্ছি যে এখন কত টাকা রেটে চলতেছে। এখন বর্তমানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ৮ টাকা পিস। দেখা গেছে চাহিদার উপর ডিপেন্ড করে রেট বাড়তেও পারে কমতেও পারে। তো আপনারা এখন যারা অর্ডার করবেন আপনারা কিন্তু ৮ টাকা পিসে কোয়েল পাখির বাচ্চাগুলো অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।